প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ সপ্তম শ্রেণী একটি কবিতা নোট বই। এই কবিতা বিস্তারিতভাবে লাইন ধরে আলোচনা করে শোনাব। প্রথমেই জেনে নেওয়া যাক লেখক পরিচিতি সম্পর্কে। বিশিষ্ট শিশু সাহিত্যিক প্রবাদপ্রতিম লেখক সুকুমার রায় 1887 খ্রিস্টাব্দের 30শে অক্টোবর কলকাতার এক ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শিশু সাহিত্যের আর এক দিকপাল লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যিনি টুনটুনি ছানাবড়া যে বইগুলি লিখেছিলেন সেই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলে হচ্ছেন সুকুমার রায়। মাতার নাম ছিলেন বিধুমুখী দেবী। শিশুদের জন্য তিনি অনেক রচনা করেন। আবোল তাবোল, হজা বড়ালা, পাগলা দাশু, খাই খাই, অবাক জলপান প্রভৃতি। মাত্র 17 বছর বয়সে তিনি সাহিত্যে খ্যাতি লাভ করেন। এরপরে তার কালজয়ী সাহিত্য সম্পূর্ণ সাহিত্যসমূহ প্রকাশ পেয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, কবি 37 বছর বয়সী কালাজ্বরে আক্রান্ত হয়ে 1923 খ্রিস্টাব্দে জীবনাবসান ঘটে তার। তাহলে কবিতাটি শুরু করা যাক। কবিতা শুরু করার আগে এই বিষয়টি জানতে হবে, নোট বই পড়লে আমাদের কি ক্ষতি হয় এবং কি লাভ হয় সেই সম্পর্কে লিখেছেন। তাহলে এখানে লেখা আছে নোট বই। এই কবিতাটি লিখেছেন সুকুমার রায়। সুকুমার রায় কিন্তু হজাবড়ালার সাহিত্য যে ক্লাস 6-এ ছিল সেই বইটি কিন্তু লিখেছেন। এই কবিতায় লেখক নোট বই সম্পর্কে একটি পড়াশোনায় অন্যমনস্কা ছেলের একটি বাস্তব কাহিনীকে তুলে ধরেছেন বা সেই বিষয়কে তুলে ধরেছেন যে নোট বইয়ের প্রতি তার কেমন পরিস্থিতি, নোট বইয়ের প্রতি তার কেমন আগ্রহ এবং কি কি লেখে, এবং নোট বই পড়ার ফাঁকে তার যে আর অন্য কিছুই থাকে না, সে যে ঠিকঠাক বুঝতে পারে না, সে বিষয়কে নিয়ে কিন্তু লেখক এখানে তুলে ধরেছেন। তাহলে কবিতাটি শুরু করা যাক। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে, ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি খায়। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, পেন্সিল এক হাতে যেমন রয়েছে একটি ছাত্রের, তেমনি একটি নোটবুকও তার হাতে আছে। এই দেখো ভরা সাপ কিলবিল লেখাতে, অন্যমনস্ক ছাত্রটি যা পাচ্ছে তাই লিখে ফেলছে। ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি খায়। বক্তা পেন্সিল আর নোটবই সবসময় সঙ্গে রাখেন, তাই তিনি যখনই কোনো ভালো কথা শোনেন তখনই তার নোটবুকে সেগুলো ঠুকে নেন। যেমন ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি খায়, এসব কিন্তু লিখে লিখে রাখেন। আঙ্গুলে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে কেন গরু করে ছটপট। আর কাতুকুতু দিলে গরু কেন ছটপট করে, এসব নতুন নতুন কথা নিয়ে তিনি নোট বইয়ে লিখে ফেলেন। দেখে শুনে দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি। করে কট কট, ফোড়া করে টন টন, ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন। তাই এখানে নোট বই পড়ার পর সে জানতে পারে, ছাত্রটি অর্থাৎ কথক নিজে জানতে পারে সে কান কেন কটকট করে, ফোড়া কেন টন টন করে, ওরে রামা ছুটে আয়, এ নিয়ে নিয়ে আয় লণ্ঠন, লণ্ঠন নিয়ে আসতে বলেছেন। আসলে বক্তার মনে হয়েছে যে কোনো কিছুই যদি আমাদের মনে খটকা লেগে যায় তখন কিন্তু আমরা সেগুলোর প্রতি আর নজর দেই না। আর বক্তা যেন সেগুলোই পড়েন, কান কেন কটকট করে, ফোড়া কেন টনটন করে, এইসব কিছু যেন বক্তা নোট বইয়ের মধ্যে লিখে ফেলেন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলাগুড় কিসে দেয় সাবান না পটকা। বক্তার মনে কাল থেকে একটা খটকা লেগে আছে যে ঝোলাগুড় সাবান তৈরিতে লাগে নাকি পটকা তৈরি করতে ব্যবহৃত হয়। এই প্রশ্নটি বক্তা নিজে নিজেই ভাবিয়ে তুলেছেন মনের ভেতরে। বক্তার মনের খটকা দূর হবে তখনই তিনি প্রশ্নের উত্তরটা তার মেজদাকেই খুঁচিয়ে নেবেন। এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। মেজদা অর্থাৎ লেখকের যে মেজদাদা আছে তার কাছে শুনে নেবেন। এ বিষয়টি আরও ভালো করে জানা দরকার যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী পরিবারের অনেক সদস্যই কিন্তু হচ্ছেন কবি, সাহিত্যিক এবং লেখক। এরপরের লাইনে, পেট কেন কামড়ায় বলো দেখি পারো কি, বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আর কি। হাজার রকমের প্রশ্ন তার মনের মধ্যে উঁকি দিতে থাকে, আর সেই সব প্রশ্নের জন্যেই লেখক এসব বলেছেন। কেউ বলতে পারেন কেন পেট কামড়ায়, জোয়ানের আর কি কেন ঝাঁজ থাকে, তেজপাতায় কেন তেজ থাকে, অথবা লঙ্কায় কেন ঝাল থাকে। এর পরের প্রশ্নটা, এর পরের লাইনে, তেজপাতায় তেজ কেন, ঝাল কেন লঙ্কায়। তেজপাতায় তেজ কেন থাকে, ঝাল কেন লঙ্কায়। নাক কেন ডাকে, পিলে কেন চমকায়, কার নাম দুন্দবি, কাকে বলে অরণি। বলবে কি তোমরাও নোট বই পড়নি।
এখানে কবিতায় কিন্তু প্রতিসত্ত্বে কিন্তু কবি কিন্তু প্রশ্ন করেছেন এই কবিতায়। কিলবিল, ছটপট, টনটন এগুলি আসলে কি? কিলবিল, ছটপট, টনটন এগুলো হচ্ছে একটা ধনাত্মক শব্দ। ধনাত্মক শব্দ অর্থ হলো যার অভ্যন্তরের ভিতর একটা বিশেষ ধ্বনি আছে। মাথা ঘামানো, এটা একটা বিশিষ্ট শব্দার্থক শব্দ। মাথা ঘামানো একটি শব্দ যার অর্থ হচ্ছে কবি বিশেষভাবে মস্তিষ্ক চর্চার কথা বোঝাতে চেয়েছেন। এরপরে আরেকটি লাইন আছে, ভালো কথায় ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা কেন এর সাহায্য নেন সেগুলি তুমি কি মনে করো? ভালো কথা প্রশ্ন যখন কবির মাথায় আসে তখন তার মেজদাকে সব কিছু খুঁচিয়ে নেন। মানুষের কাছে নোট বই পড়াটা কি তুমি কি জরুরি বলে মনে করো? তখন লিখতে হবে হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটি মানুষের কাছে নোট বই থাকা জরুরি, কারণ এই পৃথিবীর অনেক বিষয় আমাদের অজানা থেকে যায়। নোট বই থাকলেই সেই সব প্রশ্নের উত্তর অভিজ্ঞ মানুষের কাছ থেকে লিখে রাখা সম্ভব। যে কোনো আমরা যে পাঠ্য বই পড়ি, সে অঙ্ক হোক, বাংলা, ভূগোল, ইতিহাস, সব বই কিন্তু নোট বই থাকা ভালো, কারণ একজন শিক্ষকের পক্ষে সব কিছু শেখানো সম্ভব নয়, তাই নোট বই থাকা ভালো। তাই এখানে নোট বই যে খারাপ দিক আছে তা নয়, কিছু কিছু ছাত্রের পক্ষে যারা অন্যমনস্ক সেই সব ছাত্রের পক্ষে নোট বই থাকাটা বিশেষ একটা জরুরি নয়, কারণ তারা কোনো বই ঠিকঠাক পড়তে পারে না, তারা বইয়ের উপর তাদের কোনো তেমন নজর নেই, তাদের পক্ষে নোট বই না রাখাই ভালো বা কম ব্যবহার করা ভালো। তুমি যদি একটা নোট বই কাছে রাখো তাহলে তুমি তো কী ধরনের তথ্য লিখে রাখবে, বা যদি তোমার কাছে একটি নোট খাতা থাকে তাহলে তুমি তোমার চারপাশের প্রতিদিনে যা যা ঘটছে সেই সব লিখে রাখো, সেই বিষয়গুলো উত্তর জানার চেষ্টা করো এবং ভালোভাবে জেনে তারপর নোট বইতে লিখে রাখো। এটি কার লেখা? তখন এই যে লাইনটা দেখা যাচ্ছে সুকুমার রায়, তখন এই সুকুমার রায় লিখবে। আঠা আঙ্গুলে দিলে কি হবে? তখন লিখতে হবে চট চট। নিজে নিজে আগাগোড়া না আগা আগি হবে? তখন লাইনটি এখানে দেখতে পাচ্ছ আগাগোড়া। কাল থেকে মনে না প্রাণী মোর লেগে আছে, তখন লিখতে হবে মনে মোর লেগে আছে। আঙ্গুলে কি দিলে চটচট করে? তখন লিখতে হবে আঙ্গুলে আঠা দিলে চটচট করে। কবির মতে পাঠকরা কি পড়েনি? কবির মতে পাঠকরা নোট বই পড়েনি। ভালো ছাত্রের পক্ষে কিন্তু নোট বই পড়া বিশেষ জরুরি। আর একটি প্রশ্ন আসতে পারে যে এই কবিতায় কোন পতঙ্গের কথা উল্লেখ রয়েছে? তখন লিখতে হবে ফড়িং এবং আরশোলাই। প্রথম দিকেই আছে ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কি খায়। আঙ্গুলে আঠা দিলে কি লাগে? তখন লিখতে হবে চটচট লাগে। কবিতায় উত্থাপিত কোন কোন প্রশ্নের উত্তর তুমি জানো? যেমন পর্বতশ্রেণীর যেমন পতঙ্গ শ্রেণীর প্রাণীদের 3 জোড়া পা থাকে, 3 জোড়া অর্থাৎ 6টি পা থাকে। ফড়িংয়ের 3 জোড়া পা থাকে। আরশোলা সর্বভুক প্রাণী, সে সব কিছু খায়, তারও 3 জোড়া অর্থাৎ 6টি পা থাকে। কিন্তু গরুর কিন্তু 4টি পা থাকে। গরুকে কাটুকুটু দিলে তারা ছটপট করে ওঠে। এইভাবে সমগ্র কবিতাটি লেখক বর্ণনা দিয়েছেন। হযাবরল কবিতার গল্পের মতো ঠিক এই সুকুমার রায়ের নোট বই কবিতাটি কিন্তু প্রায় ওই ধরনেরই একটি কবিতা। এই কবিতায় একটি ভালো ছাত্র এবং একটি মন্দ ছাত্রের দিক তুলে ধরেছেন। একটি ভালো ছাত্র নোট বই থাকা খুব জরুরি, কারণ সব কিছুই সে লিখে রাখতে পারবে এবং সেগুলো পড়তে পারবে। কিন্তু একটি অন্যমনস্ক ছাত্র সে নোট বইয়ের প্রতি নজর দিতে পারবে না, কারণ নোট বই পড়া তার কাছে তেমন জরুরি নয়। তার কাছে লেখাটা শুধু লেখাই হয়ে থাকবে। ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী খায় এটুকুই লিখতে পারবে। কিন্তু ভালো কথা যারা জানতে পারে কিংবা শুনতে পারে, যারা বুঝতে পারে, তারা কিন্তু লিখে রাখতে পারে এবং সেগুলো পরবর্তীকালে মুখস্থ করতে পারে। তাদের পক্ষে নোট বই থাকা খুবই জরুরি। কবিতাটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দাও। Thanks for watching.